বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদম নিউবর্ন বেবি থেকে 3 থেকে 4 মাস বয়সী বাচ্চার জন্য আমি nima তৈরি করে নেব। সো প্রথমে উপরের দিকে আঁকা বাঁকা পোর্শনগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আমাদের মোট 2 ভাঁজে 4 পাট কাপড় আছে। সো এইভাবে করে কাট করার পর এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। যেহেতু একদমই ছোট বাচ্চা, এখানে আমি পুট বা শোল্ডার নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। মার্জিন থেকে এখানে আমি পুট বা শোল্ডার 4 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি এবং এখানে আমি আর্মহোল নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। সো এখানে যে লাইনটা পাওয়া যাবে এটাই আমাদের চেস্ট লাইন। সো এই সাইড থেকে এখানে আমি নিয়ে নেব হচ্ছে 4.75 ইঞ্চি পরিমাণ, যেহেতু একদমই ছোট বাচ্চা। সো এখানে আমি লাইন করে নেব। সো লাইন করার পর এখন আমাদের এখান থেকে টোটাল লম্বাটা নিয়ে নেব। এখানে আপনারা 13 থেকে 14 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। এখানে আমি 11 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি, কারণ নিচের দিকে এখানে আমি একটু কুচি করে নেব। সো টোটাল 11 ইঞ্চি পরিমাণ নিয়ে এখান থেকে আমি ঘের নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। 5 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি জাস্ট একটা শেপ করে দিব। এখানে আর্মহোলের শেপটা করে দিচ্ছি এবং নিচের দিকে শেপটা আমি একটু বাড়িয়ে নেব। এভাবে করে একটু শেপটাকে সুন্দর করে নেব। সো এই টোটাল কাটাকাটিটা আমাদের এরকম। তো যেহেতু ছোট বাচ্চা, একদম নিউবর্ন বেবি, সো এখানে আমি সামনের গলা দিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ, পিছনের গলা দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি গলার সাইডে নিয়েছি 1.75 ইঞ্চি পরিমাণ। সো এখন আমি এখানে বক্স বানিয়ে নিচ্ছি। তো বক্স বানিয়ে নিয়ে জাস্ট শুধু যেহেতু ছোট বাচ্চা, এখানে আমি রাউন্ড শেপ করে দিয়েছি এবং এখানে আপনারা শোল্ডার ডাউন দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এখানে হাফ ইঞ্চি জাস্ট শুধু একটু ডাউন করে নিয়েছি। এখন এক দাগ অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। খুব সহজ উপায়ে এই নিমাটা তৈরি করে নেব। খুব অল্প কাপড় দিয়ে এই নিমাটা কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। সো এখানে আমাদের দুটা পার্ট বের হয়ে গেছে। এখন আমি সামনের পার্ট থেকে সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। সো এখন একটু জাস্ট শুধু আমি তালপাট কাটিং করে নেব। তো সামনের দিকে একটু আমি কাট করে নিচ্ছি জাস্ট একটু শেপ করার জন্য। তো এখন আমি এখানে গলাটা তৈরি করে নেব। গলাটা তৈরি করার জন্য এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, আড়াআড়ি করে কাপড়টা কেটে নিয়েছি। সো এখানে আমি চিকন করে পাইপিং দিব, যার কারণে এখানে আমাদের মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং পাইপিংয়ের কাপড়টাকে উল্টো সাইডে রেখে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সো এখানে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। সো কাটমার্কগুলো করে দেওয়ার কারণ হচ্ছে এখানে আপনাদের গলাটা যাতে সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এখন আমি চিকন পাইপিং নিব, যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ নিয়ে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো পাইপিংটা কতটুকু আপনারা এখানে দেখাতে চান জাস্ট শুধু ততটুকু পরিমাণ ধরে নেবেন এবং এখানে আপনারা সেলাই করে নেবেন। সো এখানে আমি সামনের গলা এবং পিছনের গলা একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এখানে আমাদের শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। শোল্ডারটা অ্যাটাচ করার জন্য এখানে আমাদের দুইটা পার্ট সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমি এক সাইডে শোল্ডার অ্যাটাচ করে নিয়েছি। এখন পর মানে নেক্সট যে সাইডটা আছে সেই সাইডের শোল্ডারটা আমি এখানে অ্যাটাচ করে নিচ্ছি।
সো এখন আমি এখানে গলাটা তৈরি করে নিয়েছি, শোল্ডারটা অ্যাটাচ করে নিয়েছি। এখন আর্মহোলের পাইপিংটা আমাদের দিয়ে নিতে হবে। সো আর্মহোলের পাইপিংটা ওই একইভাবে এখানে আমি চিকন পাইপিং দিব। চিকন পাইপিং দেওয়ার জন্য এখানে আমি মেইন পার্টটাকে সোজা সাইডে এবং পাইপিংয়ের কাপড়টাকে উল্টো সাইডে রেখে পাইপিংটাকে এখানে আমাদের আস্তে করে লাগিয়ে নিতে হবে। এখন ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। সো এইভাবে করে কাট বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের পাইপিংয়ের কাপড়টা এখানে আমি উল্টা সাইডে জাস্ট শুধু এইভাবে করে একটা সেলাই করে দিচ্ছি। তো এইভাবে করে সেলাই করার পর এখন পাইপিংটা কতটুকু পরিমাণ আপনারা উল্টাতে চান ততটুকু পরিমাণ উল্টে দিবেন এবং উল্টে দিয়ে এখানে আপনারা সেলাইটা শেষ করবেন। সো এখানে আমি এতটুকু পরিমাণ উল্টে দিচ্ছি যাতে করে পাইপিংটা সুন্দরভাবে শো আপ হয় এবং দেখতেও লুক্রেটিভ লাগে। তো এখানে আমি দুইটা আর্মহোলের পাইপিং ওই একইভাবে তৈরি করে নিয়েছি। সো এখন যেটা করব, এভাবে করে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি নিচ থেকে উপরের দিকে 4 ইঞ্চি পর্যন্ত কাটমার্ক করে দিচ্ছি। সো 4 ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর এখানে আমি ফিতা তৈরি করে নিয়েছি। সো এখানে আমি ডরি ফিতা তৈরি করে নিয়েছি। সো 4টা ডরি ফিতা এখানে আমি লাগিয়ে নিব। এখানে যে 4 ইঞ্চিতে কাটমার্ক করে নিয়েছিলাম এই কাটমার্ক বরাবর এখানে আমি ফিতাগুলো লাগিয়ে নিব। সো প্রতিটা ফিতা এখানে আমি এভাবে করে লাগিয়ে নিচ্ছি। সো প্রতিটা ফিতা এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে ফিতাগুলোকে সেলাই করার পর এখানে আমি টুকরা কাপড় নিয়ে নিয়েছি। টুকরা কাপড়গুলোকে অ্যাটাচ করে নিব এবং অ্যাটাচ করে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো দুটো পার্ট এভাবে করে অ্যাটাচ করার পর এখানে আমি ডাবল ফোল্ড করে এক সাইডে সেলাই করে দিচ্ছি। তো এক সাইডে সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের আদার্স যে পার্টগুলো আছে প্রতিটা পার্ট এভাবে করে আমি সেলাই করে নেব। এখানে আমি কুচির জন্য মানে নিচের দিকে যে কুচির পার্টটা লাগিয়ে নেব, সো এখানে আমি ডাবল পার্টে কাপড় এভাবে করে নিয়ে নিয়েছি। নিচের দিক থেকে ডাবল ফোল্ড করে সেলাই করে দিয়ে ছোট ছোট করে কুচি করে দিচ্ছি। সো এখানে আমাদের কুচির পার্টটা রেডি। এখন আমি মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে কুচির পার্টটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সো উপরের পার্টে ওই একইভাবে সেলাই করে দিব এবং নিচের পার্টে ওই একইভাবে সেলাই করে দিব। খেয়াল করবেন আমাদের সাইডের দিকের পোর্শনগুলো প্রথমে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। সো ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে একদম লক করে দিতে হবে যাতে করে সুতাগুলো খুলে না আসে। সো এখানে প্রথমে সেলাই করে দিলাম। এখন মেইন পার্টটা সোজা সাইডে রেখে কুচির পার্টটাকে ওই একইভাবে সোজা সাইডে রেখে এখানে আমি একটা পার্টের এক সাইডে যেভাবে করে সেলাই করে দিচ্ছি অপোজিট পার্টটাতেও কুচির পার্টটা ওই একইভাবে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। সো এই সাইড থেকে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এই সাইডের সেলাইটা আমি শেষ করব।
তো একদম ধার বরাবর সুন্দর করে সেলাই করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করে দিয়েছি। দুইটা পার্টের কুচি একইভাবে এখানে আমি সেলাই করে দিয়েছি। সো খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের এক্সট্রা অংশগুলো দেখা যাচ্ছে, এই এক্সট্রা অংশগুলো কিন্তু আমাদের ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার জন্য এখানে আমি ওই একইভাবে পাইপিনের কাপড় নিয়ে নেব। সো এখানে আমাদের আড়াআড়ি করে পাইপিনের কাপড়টা নিয়ে নিতে হবে। নিচের কাপড়টাকে সোজা সাইডে রেখে উপরের কাপড়টাকে উল্টা সাইডে রেখে এখানে আপনারা আড়াআড়ি পাইপিনগুলো এভাবে করে ভি শেপ করে প্রথমে সেলাই করে দিবেন। সো যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণ এভাবে করে আপনারা যত খুশি তত অ্যাটাচ করে নিতে পারবেন। সো এখন এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। এক্সট্রা অংশগুলো কেটে নেওয়ার পরে এখানে কিন্তু আমাদের পাইপিনের জোড়াটাও রেডি এবং পাইপিনটাও রেডি। এখন আমাদের মেইন পার্টের সাথে বসিয়ে দিতে হবে। সো খেয়াল করবেন আমি কিভাবে বসিয়ে দিচ্ছি। সো এখানে কিন্তু আমি খোলা সাইড থেকে কিছু অংশ বাদ রাখছি। এখানে আপনারা 7 থেকে 8 ইঞ্চি পরিমাণ এভাবে করে বাদ রেখে দিবেন। বাদ রেখে দিয়ে এখানে আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। সো এখানে আমরা কিভাবে বসিয়ে নিচ্ছি খেয়াল করবেন। এখানে যেহেতু আমাদের যে সাইড এক্সট্রা অংশগুলো বের করা আছে সেই সাইডে এভাবে করে সুন্দর করে আমি বসিয়ে দিচ্ছি। সো প্রথমে এটা আমি সোজা সাইডে বসিয়ে নেব। পাইপিনের কাপড়টাকে এখানে আপনাদের উল্টা সাইডে রাখতে হবে। মেইন পার্টটাকে এখানে আমি সোজা সাইডে বসিয়ে নিয়ে এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো এই সাইডে আমাদের ওই একই পরিমাণ কাপড় সুন্দর করে ধরে নিতে হবে এবং একই পরিমাণ কাপড় এখানে আমাদের কাট করে নিতে হবে। সো এভাবে করে আমি সেলাই করে দেওয়ার পরে এখানে আমি এভাবে করে সুন্দর করে উল্টে দিব। এখন উল্টে দিলেই তো হবে না, এখানে আমাদের যেটা করতে হবে, এই যে সাইডের দিকের এক্সট্রা অংশগুলো যে আমি বাড়তি রেখেছিলাম, বাড়তি অংশগুলোকে এখানে আমি ফিতা তৈরি করে নেব। সো এখানে আমি ছোট ছোট করে এই সাইড থেকে কাটমার্ক করে দিচ্ছি, যাতে করে এটা যখন আমি উল্টে দিব তখন সুন্দরভাবে এই জিনিসটা আমাদের উল্টে যায়। তো খুব ভালো করে কাটমার্কগুলো করে দিচ্ছি। কাটমার্কগুলো করে দেওয়ার কারণ হচ্ছে আপনাদের ফিনিশিংটা যেন অনেক বেশি সুন্দর হয়। তো এখানে এক্সেস যে ফিতার কাপড়টা আছে, ফিতার কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিব এবং ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো খুব সহজ উপায়ে এখানে আপনারা নিমাটা তৈরি করে নিতে পারবেন। সো এই সাইড থেকে আপনাদের এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং এভাবে করে ফোল্ড করে দিয়ে এই ফিনিশিংটা সুন্দর নিয়ে আসতে হবে। একটা পাইপিনের ফিনিশিং দেওয়ার জন্য এখানে আমি সুন্দর করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। ভিতরের দিকে ঢুকে দিয়ে এভাবে করে আপনাদের সেলাই করে নিতে হবে। সো এখানে আমি একটা সাইড যেভাবে করে সেলাই করছি, অপোজিট যে সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে দিতে হবে।
সো এই সাইডের ফিতাটাকে ওই একইভাবে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো খুব সহজ উপায়ে এখানে আমি এখন ফিতাটা তৈরি করে নিলাম। সো একসাথে পাইপিং এবং ফিতা এভাবে করে আমি তৈরি করে নিয়েছি এবং এই সাইড থেকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দিয়ে একদম নিচ পর্যন্ত এভাবে করে আমি সেলাই করে দিব, যাতে করে এই ফিতাগুলো দুই সাইডে সেলাইটা সুন্দরভাবে হয়ে যায় এবং এক্সট্রা যে কাপড়গুলো সেই কাপড়গুলো বের হয়ে না আসে। সো এখন আমি এভাবে করে পাইপিংটাকে মেইন পার্টের সাথে একদম অ্যাটাচ করে দিচ্ছি। সো এভাবে করে সেলাই করে নিতে হবে এবং অপোজিট ফিতাটা ওই একইভাবে এখানে আমি পাকাপোক্ত করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ খুব সহজ উপায়ে এখানে আমি এই পাইপিংটাও অ্যাটাচ করে নিয়েছি এবং ফিতাটাও তৈরি করে নিয়েছি। আসলে এই নিমাটা তৈরি করার পরে এই নিমাটার যে লুকটা অসম্ভব সুন্দর হবে। আপনারা আপনাদের ছোট বাচ্চার জন্য, একদম নিউবর্ন বেবির জন্য, আবার আপনারা এই নিয়ম ফলো করে কিন্তু বড় বাচ্চার জন্য এভাবে করে তৈরি করে নিতে পারবেন। সো খুব সহজ উপায়ে এখানে আমি নিমাটা তৈরি করে নিয়েছি। এখন নিমাটার ফিতাতে আমি এখানে লটকন তৈরি করে নেব। সো লটকন তৈরি করার জন্য এখানে আমি কিছু ছোট ছোট বৃত্ত আকারে এভাবে করে শেপ তৈরি করার পর এখানে আমি এভাবে করে মিডল বরাবর সেলাই করে দিয়ে এখানে আমাদের বৃত্তটাকে অল্টার করে দিতে হবে। এখানে আমাদের একটু পিরামিড শেপের কিছু তৈরি হয়ে যাবে। সো এভাবে করে অনেকগুলো পার্ট আমি তৈরি করে নিয়েছি। এখন ওই একইভাবে এখানে আমি যে মেইন পার্টে যে কালো কাপড়টা বা প্রিন্টেড কাপড়টা ওই একইভাবে এখানে আমি কিছু বড় শেপ করে, মানে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি শেপ করে এখানে আমি এই কাপড়টাকে মিডল বরাবর এভাবে করে সেলাই করে নিয়েছি এবং সেলাই করে নিয়ে এখন প্রতিটা পার্টকে এখানে আমাদের উল্টে দিতে হবে। সো সাদা পার্টের কিছু অংশ তৈরি করে নিয়েছি এবং ব্ল্যাক পার্টের এই প্রিন্ট পার্টের এই কিছু অংশ এভাবে করে আমাদের তৈরি করে নিতে হবে। সো এভাবে করে তৈরি করার পর এখন আমাদের ফিতাতে এগুলো আমাদের অ্যাটাচ করে নিতে হবে। সো ফিতাতে আমি একটা তৈরি করে নিয়েছি, আরেকটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি কিভাবে আপনারা এই ফিতার মধ্যে এভাবে করে লাগিয়ে নেবেন। তো ফিতাটাকে প্রথমে আমি এখানে ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করে দিয়ে এখানে প্রথমে ফিতার ভিতরে সুই সুতাটা ঢুকিয়ে দিচ্ছি। তো সুই সুতার ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আমাদের প্রথমে এখানে বড় যে একটা পার্ট আছে এই একটা পার্ট এভাবে করে আমি সেলাই করে দিব। সেলাই করে দিয়ে এখানে আমাদের আটকে দিতে হবে। সো এভাবে করে আটকে দেওয়ার পর কিছু অংশ উপরে যেয়ে এখানে আপনারা 1.5 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ একটা নির্দিষ্ট দূরত্ব আপনারা উপরে যাবেন। প্রথমে আপনারা এটাকে খুব ভালো করে ফিক্স আপ করে দিবেন। ফিক্স আপ করে দেওয়ার পর উপরে যেয়ে ওই সাদা অংশ এবং আরেকটু উপরে যেয়ে এভাবে করে সাদা অংশগুলো লাগিয়ে দিবেন এবং দেখবেন যে খুব সুন্দর লাগবে, দেখতেও লাগবে। সো এখানে কিন্তু এই লটকনগুলো তৈরি করার পর অসম্ভব সুন্দর লাগবে এই নিমাটা। সো প্রতিটা ফুল এভাবে করে আমি তৈরি করে নিয়েছি প্রতিটা ফিতার সাথে। তো এভাবে করে খুব সহজ উপায়ে এখানে আপনারা বেবি ড্রেসের সাথে এই লটকনগুলো তৈরি করে নিতে পারবেন।
সো এই লটকনগুলো দেওয়ার পরে কিন্তু এই নিমাটা বা বেবি ড্রেসটা খুবই সুন্দর লাগছে, খুবই লুক্রেটিভ লাগছে। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এই নিয়ম ফলো করে আপনারা আপনাদের বেবির জন্য এই গরমে এই ড্রেসগুলো বানিয়ে দিতে পারেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।